بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, গভীর রাতে যখন পৃথিবী ঘুমিয়ে থাকে তখন আপনি একা, অন্ধকার ঘর, নীরবতা চারপাশে, কিন্তু আপনার হৃদয় যেন টুকরো টুকরো হয়ে যাচ্ছে। চোখের কোণে গরম অশ্রু জমে আছে, ঠোঁট কাঁপছে। আপনি ফিস ফিস করে বলছেন, হে allah, তুমি কি সত্যিই আমার কথা শুনছ? ঠিক তখনই আপনার অন্তরে এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো, যেন কেউ কানের কাছে এসে বলল, আমি তোমার কান্না শুনেছি। হয়তো আপনি জানেন না, কিন্তু allah আপনার দোয়ার উত্তর ইতিমধ্যেই দিয়েছেন। আপনি কি সেই রহস্যময় সংকেতগুলো দেখতে পাচ্ছেন? যদি এই লক্ষণগুলো আপনার জীবনে ঘটে থাকে, তবে জেনে রাখুন, allah আপনাকে শূন্য হাতে ফেরাবেন না। প্রিয় দর্শক, আপনার দোয়া কবুল হওয়ার শক্তিশালী ৫টি ইঙ্গিত যা আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না, কারণ আজ হয়তো এই ভিডিওই আপনাকে allahর রহমতের দরজা দেখিয়ে দিবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ১ নাম্বার, হৃদয়ের গভীরে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসা, allahর বিশেষ সংকেত। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন অনুভব করেছেন? তাহাজ্জুদ পড়ে উঠলেন, দুহাত তুলে দোয়া করলেন, চোখের পানি ফেললেন, কিন্তু তখনও মনে হচ্ছিল আমার দোয়া কি সত্যিই কবুল হচ্ছে? ঠিক সেই মুহূর্তে আপনার অন্তরে এক অজানা প্রশান্তি নেমে এলো, হৃদয়ের ব্যথা কমে গেল, এক ধরনের অদ্ভুত স্বস্তি অনুভব করলেন। মনে হলো allah আমাকে শুনছেন, আমি একা নই। allah সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, জেনে রাখো, allahর স্মরণে অন্তর শান্তি পায়। এটি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি allahর পক্ষ থেকে একটি বিশেষ সংকেত। যখন আপনার দোয়া কবুল হওয়ার পথে থাকে, তখন আপনার হৃদয় এমন এক প্রশান্তি অনুভব করে যা আগে কখনো করেননি। একবার এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি allahর কাছে অনেক দোয়া করি, কিন্তু কখনো মনে হয় না যে আমার দোয়া কবুল হচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তুমি দোয়া করো, যদি তোমার হৃদয়ে প্রশান্তি নেমে আসে, জেনে রেখো তোমার দোয়া কবুলের দরজা খুলে গিয়েছে। কখনো কি এমন হয়েছে আপনি রমজান মাসে কাঁদতে কাঁদতে দোয়া করলেন, আর তারপর আপনার অন্তরে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করলেন?
রমাদান হচ্ছে সেই মাস যখন allah তার বান্দার দোয়া কবুল করেন। এই মাসে তাহাজ্জুদ পড়ার পর, দোয়া করার পর যদি আপনার হৃদয়ে প্রশান্তিতে ভরে যায়, তবে বুঝে নিন allah আপনাকে শুনছেন। হযরত উমর রাদিয়াল্লাহু একবার বলেছিলেন, আমি যখন দোয়া করি আমি দোয়া কবুল হওয়ার ব্যাপারে চিন্তা করি না, আমি শুধু allah কে ডাকতে থাকি, কারণ আমি জানি যদি আমার অন্তর প্রশান্তি হয় তবে আমার allah আমাকে শুনছেন। এবার আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনার জীবনে কখনো কি এমন হয়েছে আপনি allah কে ডাকলেন আর তারপর এক অদ্ভুত প্রশান্তি অনুভব করলেন? কমেন্টে লিখুন আপনি কখন এমন অনুভব করেছেন। আপনার গল্প হয়তো কারো ঈমান বাড়িয়ে দিতে পারে। রমাদানে যদি আপনার দোয়া কবুল করতে চান তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যরাও জানতে পারে allahর রহমতের এই বিশেষ লক্ষণ সম্পর্কে। 2 নাম্বার, আপনার জীবনে হঠাৎ কিছু পরিবর্তন আসতে শুরু করা, পরীক্ষার মাধ্যমে প্রস্তুতি। প্রিয় দর্শক, আপনি দোয়া করলেন, হে allah আমাকে উত্তম রিজিক দাও, আমাকে সফল করো। কিন্তু তারপর কি হলো? চাকরি চলে গেল, ব্যবসায় লোকসান হলো, যে মানুষটাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন সে আপনাকে ছেড়ে চলে গেল। এই সময়ে কি মনে হয়েছে আমি তো allahর কাছে ভালো কিছু চেয়েছিলাম, কিন্তু উল্টা আমার জীবন আরও কঠিন হয়ে গেল? এটা কি allahর পক্ষ থেকে শাস্তি, নাকি এটা দোয়া কবুল হওয়ার ইঙ্গিত? কুরআনুল কারিমে allah স্পষ্টভাবে বলছেন, তোমরা কি মনে করো তোমরা জান্নাতে প্রবেশ করবে অথচ তোমাদের উপর এমন পরীক্ষা আসবে না যা তোমাদের পূর্ববর্তী লোকদের উপর এসেছে? যখন বড় কিছু পাওয়ার সময় আসে তখন জীবন কঠিন হয়ে যায়, কারণ allah আমাদের প্রস্তুত করেন যাতে আমরা সেই দোয়া কবুল হওয়ার উপযুক্ত হয়ে উঠতে পারি। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, হে allah, ইসলামকে শক্তিশালী করো। এরপর কি হলো? মক্কার কাফেররা তার উপর অত্যাচার বাড়িয়ে দিল। তায়েফে গিয়ে এমন মার খেলেন যে তার জুতো রক্ততে ভিজে গেল। কিন্তু ঠিক তারপরেই allah ইসলামকে উমর রাদিয়াল্লাহু আনহু ও হামজা রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে শক্তিশালী করলেন। দোয়া কবুল হওয়ার আগে জীবনে বড় বড় ঝড় আসে, কারণ allah সেই দোয়াকে পরিপূর্ণভাবে কবুল করার জন্য আমাদের প্রস্তুত করেন। উমর রাদিয়াল্লাহু ইসলামের জন্য দোয়া করলেন, তারপরে তাকে অনেক কষ্ট সহ করতে হয়েছে। বিলাল রাদিয়াল্লাহু আনহু দোয়া করলেন, এরপর তাকে গরম বালিতে ফেলে নির্যাতন করা হলো। কিন্তু শেষ পর্যন্ত কি হলো? উমর রাদিয়াল্লাহু ইসলামকে শক্তিশালী করলেন, বিলাল রাদিয়াল্লাহু মদিনার প্রথম মুয়াজ্জিন হলেন। এবার আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনার জীবনে কি কখনো এমন হয়েছে আপনি আল্লাহর কাছে কিছু চেয়েছিলেন আর তারপর কঠিন সময় শুরু হয়েছে? কমেন্টে লিখুন আপনার জীবনে কিভাবে allah আপনাকে পরীক্ষা করেছেন এবং তারপর কিভাবে আপনাকে উত্তম কিছু দিয়েছেন। রমাদানে আপনার দোয়া কবুল হওয়ার আগেই এই পরীক্ষা আসতে পারে, তাই এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই বুঝতে পারে কঠিন সময় মানেই দোয়া কবুল হওয়ার প্রস্তুতি। ৩ নাম্বার, অপ্রত্যাশিত উপায়ে সাহায্য চলে আসে, গায়েবী সাহায্যের নিদর্শন। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে মনে হয়েছে সব শেষ, কিন্তু হঠাৎ করেই অর্থের অভাব ছিল, কিন্তু অজানা কোনো উৎস থেকে টাকা চলে এলো? সব দরজা বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু নতুন এক সুযোগ খুলে গেল। একটা বড় বিপদ আসতে চলেছিল, কিন্তু কোনো এক কারণে সেটা এড়িয়ে গেলেন। এটা কি কাকতালীয়, নাকি এটা আল্লাহর গায়েবী সাহায্য? কুরআনুল কারিমে allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে allah তার জন্য মুক্তির পথ করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। আপনি যখন আল্লাহর উপর নির্ভর করেন তখন তিনি এমনভাবে সাহায্য পাঠান যা আপনি কল্পনাও করতে পারেন না। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু সিরাত গুহায় লুকিয়েছিলেন। কাফেররা ঠিক গুহার দরজার সামনে এসে গেল। যদি তারা এক পা সামনে বাড়াতো তাহলেই ধরা পড়ে যেতেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু ভয় পেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি তারা নিচে তাকায় আমরা ধরা পড়ে যাব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বক্কর, তুমি কিসের চিন্তায় আছো? আমাদের সাথে তো allah আছেন। ঠিক সেই মুহূর্তে allah এমন কিছু করলেন যা কারো চিন্তায়ও আসেনি। মাকড়সা এসে গুহার মুখে জাল বুনল। একটি কবুতর এসে সেখানে বাসা বাঁধল। কাফেররা গুহার সামনে এসে বলল, এখানে তো কেউ আসেনি, এখানে তো কবুতর ডিম পেড়েছে আর মাকড়সা জাল বুনেছে। এভাবে allah তাদের গায়েবী সাহায্য করলেন। একবার এক সাহাবী সম্পূর্ণ নিঃস্ব হয়ে পড়লেন, কিছুই ছিল না তার কাছে। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য কিছু করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আল্লাহর উপর ভরসা করো? তিনি বললেন, জি করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে বাড়ি যাও, allah তোমার জন্য ব্যবস্থা করবেন। তিনি বাড়ি গিয়ে দেখলেন হঠাৎ করে এক লোক এসে তার কাছে টাকা দিয়ে বলছে, ভাই, আমি তোমার কাছ থেকে কিছু ঋণ নিয়েছিলাম, আজ আমার মনে পড়ল, তোমার ঋণ পরিশোধ করতে হবে, এই নাও তোমার পাওনা। অথচ তিনি কখনো তার কাছ থেকে ঋণ নেননি, কিন্তু allah তাকে এমন উপায়ে সাহায্য করলেন যা সে কল্পনাও করেনি। প্রিয় দর্শক, আপনার জীবনে কি কখনো এমন হয়েছে আপনি সম্পূর্ণ অসহায় ছিলেন, কিন্তু হঠাৎ করেই কোথা থেকে যেন allahর সাহায্য চলে এলো? কমেন্টে লিখুন, আপনার জীবনে allahর গায়েবী সাহায্যের কোনো অভিজ্ঞতা আছে কি? রমাদানের এই বরকতময় সময়ে allahর গায়েবী সাহায্যের স্বাদ পেতে চাইলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, যাতে করে অন্যরাও উপকৃত হতে পারে। ইসলামের জ্ঞান ছড়িয়ে দেওয়াও সোয়াবের কাজ। ৪ নাম্বার, হারিয়ে যাওয়া কিছু হঠাৎ ফিরে পাওয়া allahর রহমতের ইঙ্গিত। প্রিয় দর্শক, কখনো কি এমন হয়েছে আপনি allahর কাছে কিছু চেয়েছিলেন কিন্তু সেটা পাননি? সময়ের সাথে সাথে আপনি সেটার আশা ছেড়ে দিয়েছিলেন, কিন্তু হঠাৎ করেই বহু বছর পর সেটা ফিরে পেলেন। এটা কি শুধু কাকতালীয় নাকি allahর বিশেষ ইঙ্গিত? কুরআনুল কারিমে allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি আমার বান্দা দোয়া করা বন্ধ না করে তবে আমি তাকে তার চাওয়ার চেয়েও উত্তম কিছু দান করি। আপনি যা চেয়েছেন allah যদি সাথে সাথেই না দেন, তার মানে এই নয় যে তিনি আপনাকে ভুলে গেছেন। allah জানেন ঠিক কোন সময়ে আপনার জন্য এটি উত্তম হবে। তিনি সেটাকে সংরক্ষণ করে রাখেন যতক্ষণ না সঠিক সময় আসে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মহিলাকে বললেন, তুমি যদি ধৈর্য ধরো তাহলে allah তোমাকে এমন কিছু দেবেন যা তুমি এখন কল্পনাও করতে পারো না। সেই নারী ধৈর্য ধরলেন। বছরের পর বছর কেটে গেল। তারপর একদিন তিনি পেলেন যা তিনি কখনো কল্পনাও করেননি। allahর রহমত মাঝে মাঝে একটু দেরিতে আসে, কিন্তু যখন আসে তখন সেটা আপনার কল্পনার চেয়েও সুন্দর হয়। একবার এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক বছর ধরে সন্তান চাচ্ছি কিন্তু পাইনি, আমি কি এখনো দোয়া চালিয়ে যাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, যদি তুমি দোয়া করতে থাকো allah তোমার জন্য যা উত্তম তা অবশ্যই দান করবেন। কয়েক বছর পর যখন তিনি সন্তান হওয়ার আশা প্রায় ছেড়েই দিয়েছিলেন, তখন allah তাকে পুত্র সন্তান দান করলেন। প্রিয় দর্শক, আপনার জীবনে কখনো কি এমন হয়েছে যে কিছু হারিয়ে ফেলেছিলেন কিন্তু বহু বছর পর সেটা হঠাৎ ফিরে পেলেন? কমেন্টে লিখুন, আপনার জীবনে allahর এই রহমতের কোনো উদাহরণ আছে কি? আপনার একটি কমেন্ট অন্যদের জন্য অনুপ্রাণিত হবে। ৫ নাম্বার, যখন আপনার হৃদয়ে গভীর প্রশান্তি নেমে আসে, allahর বিশেষ রহমতের চিহ্ন। প্রিয় দর্শক, কখনো কি এমন হয়েছে চারপাশে সবকিছু ধ্বংসের মুখে, আপনি কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন, মনটা একদম ভেঙে গিয়েছে, কষ্ট আর দুশ্চিন্তায় জর্জরিত, সব দিক থেকে চাপ আসছে, কিন্তু হঠাৎ করেই আপনার অন্তরে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করলেন? মনে হলো সব কিছু ঠিক হয়ে যাবে, কারণ allah আপনাকে ছেড়ে দেননি। এটাই আল্লাহর রহমতের অন্যতম গায়েবী চিহ্ন। কুরআনুল কারিমে allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, স্মরণ রাখো, আল্লাহর স্মরণে অন্তর প্রশান্তি লাভ করে। যখনই আপনার অন্তরে আল্লাহর প্রতি গভীর নির্ভরতা চলে আসে, তখন তিনি আপনাকে এমন এক প্রশান্তি দেন যা দুনিয়ার কোনো সম্পদ দিয়ে কেনা যায় না। উহুদের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু শাহাদাত বরণ করলেন। শত্রুরা তার মৃতদেহ বিকৃত করে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চাচার লাশ দেখলেন, তার চোখের অশ্রু চলে এলো। কিন্তু হঠাৎ তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে allah, তুমি আমাকে ধৈর্য দান করো। সাথে সাথেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে প্রশান্তি নেমে এলো। তিনি বুঝতে পারলেন allah তার সাথে আছেন, তাই দুঃখ তাকে দুর্বল করতে পারবে না। একবার এক সাহাবী তার সব সম্পদ হারিয়ে ফেললেন, তার ব্যবসা ধ্বংস হয়ে গেল, ঘরবাড়ি ছেড়ে মদিনায় হিজরত করতে এলো, পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়লেন। তবুও মানুষ তাকে সবসময় হাসি খুশি দেখত। কেউ একদিন তাকে জিজ্ঞেস করল, আপনি এত কষ্টের মধ্যেও এত শান্ত থাকেন কিভাবে? তিনি বললেন, আমি যখনই নামাজে দাঁড়াই আমার অন্তরে এক প্রশান্তি চলে আসে, যেন আমার সব দুঃখ দূর হয়ে যায়। এটাই আল্লাহর বিশেষ রহমত। যখন মানুষ কষ্টের সাগরে ডুবে যায়, allah তাকে এমন এক প্রশান্তি দেন যা কল্পনার বাইরে। রমাদানের সময় আমাদের হৃদয়ে যে প্রশান্তি নেমে আসে, সেটাকে আপনি অনুভব করেন কেন? কারণ রমাদান এমন এক মাস যখন আমরা বেশি বেশি আল্লাহকে স্মরণ করি, কোরআন তেলাওয়াত করি, দোয়া করি, গুনাহ থেকে নিজেকে দূরে রাখি। আমাদের হৃদয়ে আল্লাহর বিশেষ রহমত নেমে আসে আর আমরা এক অদ্ভুত প্রশান্তি অনুভব করি। প্রিয় দর্শক, আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যেখানে আপনি চরম বিপদের মধ্যে ছিলেন, কিন্তু হঠাৎ করে আপনার হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করেছিলেন? কমেন্টে লিখুন, আপনার জীবনে আল্লাহর রহমতের এই অনুভূতির কোনো গল্প আছে কি? এই ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ আল্লাহর রহমতের এই নিদর্শন বুঝতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলি। আপনি যখন আল্লাহর প্রতি আশা রাখবেন, তখন allah আপনার সব কঠিন মুহূর্তে আপনার পাশে থাকবেন। এমনকি আপনি মনে করবেন যে আপনার দোয়া যেন কোনোভাবেই মঞ্জুর হচ্ছে না, কিন্তু হঠাৎ এমন এক মুহূর্ত আসবে যখন আপনার প্রার্থনা এমনভাবে মঞ্জুর হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এটা কি কেবল একটি কাকতালীয় ঘটনা, নাকি allah আপনার দোয়া পূর্ণ করার জন্য প্রস্তুত নিচ্ছেন? এখন আমি আপনাদের কিছু প্রশ্ন করতে চাই। আপনি কি কখনো এমন কোনো সময়ের মুখোমুখি হয়েছেন যখন মনে হয়েছিল আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছাচ্ছে না? অথবা আপনি কখনো আল্লাহর রহমত অনুভব করেছেন যখন আপনি একদমই আশা ছেড়ে দিয়েছেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন এবং জানাবেন কেমন অনুভূতি হয়েছিল। যদি আপনি আপনার জীবনের আল্লাহর রহমত দেখতে চান এবং এমন আরও আকর্ষণীয় ভিডিও পেতে চান, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, আপনার পরিবার ও বন্ধুদের জানাতে পারেন, যাতে তারা আল্লাহর অশেষ রহমতের আশীর্বাদ পান। আর যদি আপনি জানতে চান কিভাবে আল্লাহ এক সময় আপনার দোয়া পূর্ণ করবেন, তাহলে পরবর্তী ভিডিওটি মিস করবেন না। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।